Hi viewers, Monowara টিভির পক্ষ থেকে সকল ইউটিউবার ভাই বোন বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Monoyara Tv পক্ষ থেকে আজকে আমরা আলোচনা করব গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা ও সহজ সমাধান। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আমাদের দেশে খুবই স্বাভাবিক ব্যাপার। অনেকেই বছরে প্রায় সময় ভুগতে হয় এই সমস্যায়। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন, খাবার সময় একটু উল্টো পাল্টো হলেই শুরু হয় সমস্যা। অনেকেই বছরে প্রায় সময় এই সমস্যায় ভুগতে হয়। যে কোনো জায়গায় এই সমস্যার প্রতিকার হিসেবে পাওয়া যায় অনেক নামি দামি ওষুধ, কিন্তু যখন আমাদের হাতের কাছে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক জিনিস যা দিয়ে দ্রুত এবং তাৎক্ষণিক এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা সমাধান করা সম্ভব, তবে কেন খাবেন আপনি ওষুধ? চলুন তবে দেখে নিন গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা তাৎক্ষণিক সমাধানের নয়টি খাবার। পুদিনা পাতা। পুদিনা পাতার রস গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সেই প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে। প্রতিদিন পুদিনা পাতার রস বা পাতা চিবিয়ে খেলে গ্যাস্ট্রিকের থেকে মুক্তি পাবেন। এছাড়া পুদিনা পাতা আপনাকে বদহজম থেকেও দূরে রাখবে। লবঙ্গ গ্যাস্ট্রিকের সমস্যার তাৎক্ষণিক সমাধান করবে লবঙ্গ। গ্যাস্ট্রিকের সমস্যা শুরু হলে দুটি লবঙ্গ মুখে দিয়ে চিবাতে থাকুন এবং চুষে রসটা খেয়ে ফেলুন। দেখবেন অ্যাসিডিটি দূর হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই। জিরা, এক চা চামচ জিরা একটি প্যানে নিয়ে শুকনো করে ভেজে ফেলুন। এরপর ভাজা জিরা এমনভাবে গুঁড়ো করুন যেন একেবারে পাউডার না হয়ে যে একটু ভাঙ্গা ভাঙ্গা থাকে। এরপর এক গ্লাস পানিতে জিরা গুঁড়ো মিশিয়ে প্রতিবার খাবারের সময় পান করুন। দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না। আদা, আদা বুক জ্বালাপোড়া এবং অ্যাসিডিটির সমস্যা সমাধানে বেশ কার্যকর। প্রতিবার খাবার খাওয়ার আধ ঘন্টা আগে ছোট এক টুকরো আদা কাঁচা চিবিয়ে খান, দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা একেবারেই থাকবে না। গুড়। গুড় আপনার বুক জ্বালাপোড়া এবং অ্যাসিডিটি থেকে তাৎক্ষণিকভাবে রেহাই দিতে পারে। যখন বুক জ্বালাপোড়া করবে সাথে সাথে এক টুকরো গুড় মুখে দিয়ে রাখুন। যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ মুখে রেখে দিন। তবে এই সমাধান অবশ্যই ডায়াবেটিক্স রোগীদের জন্য নয়। তুলসী পাতা। ঔষধি গুণে ভরা তুলসী পাতার কথা কে না জানেন? অ্যাসিডিটি দূর করতেও এটি বেশ কার্যকর। গ্যাস্ট্রিকের সমস্যা শুরু হলে পাঁচ ছয়টি তুলসী পাতা চিবিয়ে খেয়ে ফেলুন, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে। এছাড়া প্রতিদিন তুলসী পাতা পানির সাথে ব্লেন্ড করে খেলে একেবারে দূর হবে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সমস্যা। দুধ। দুধের মধ্যে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা পাকস্থলীর বাড়তি অ্যাসিড কমাতে সাহায্য করে। রাতে এক গ্লাস দুধ ফ্রিজে রেখে দিয়ে পরের দিন সকালে খালি পেটে ঠান্ডা দুধটুকু পান করে নিন, দেখবেন সারাদিন অ্যাসিডিটির সমস্যা হবে না। তবে যাদের দুধে অ্যালার্জি রয়েছে তারা এর থেকে দূরে থাকবেন। Vanilla ice cream. Ice cream খেতে কে না ভালোবাসে বলুন? কিন্তু আইসক্রিমটাকে বেশি স্বাস্থ্যকর মানা হয় না। অথচ ভ্যানিলা আইসক্রিমে রয়েছে অ্যাসিডিটি দূর করার ক্ষমতা। অ্যাসিডিটি হলে একটু ভ্যানিলা আইসক্রিম খেয়ে নিন, তবে বেশি খাবেন না। বুরহানি। বিয়ে বাড়িতে পোলাও রেজোলার সাথে বুরহানি কেন রাখা হয় জানেন? কারণ এটি গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি এবং বদহজম থেকে রক্ষা করে। বুরহানি টক দই, বিট লবণ ইত্যাদি অ্যাসিডিটি বিরোধী উপাদান দিয়ে তৈরি। প্রতিদিন খাবারের পর এক গ্লাস বুরহানি খাওয়ার অভ্যাস করতে পারলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেকাংশে দূর হবে। তথ্যগুলা ইন্টারনেট হতে সংগৃহীত। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করেন, কমেন্ট করেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ Monoyara Tv-র পক্ষ থেকে।